আসসালামু আলাইকুম। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যেটা হলো মাতৃত্ব। দেখেন, মাতৃত্ব কিন্তু একটা মেয়ের জন্য বাধ্যতামূলক নয়, এটা একটা চয়েস। যারা মা হতে চাচ্ছেন না বা মা হতে পারছেন না, তারা কিন্তু জীবনে ব্যর্থ না। মাতৃত্বই কিন্তু মেয়েদের জীবনে চরম সার্থকতা নয়। কিছু কিছু মানুষ কথাগুলো এমনভাবে বলে যাতে আপনার কাছে মনেই হয় মাতৃত্ব একটা মেয়ের জীবনের সব থেকে বড় সার্থকতা। আপনি যদি জীবনে মা হতে না পারেন, তাহলে আপনার জীবনে কোনো সার্থকতাই থাকবে না। তো বাস্তবিক অর্থে কিন্তু এটা নয়। একজন মেয়ে মা হলে তার খিদা, তৃষ্ণা, চাহিদা, আহ্লাদ, শখ এগুলো কিন্তু শেষ হয়ে যায় না। মেয়েদের যত্ন নিন। মা হওয়া কিন্তু মুখের কথা না। মা হওয়া মানে জীবনের সব কিছু ত্যাগ করে দিয়ে, শেষ করে দিয়ে চলে আসাও কিন্তু নয়। কিছু কিছু মানুষ মা হওয়ার অর্থটাকে এমনভাবে সংজ্ঞায়িত করেছেন যে আপনি মা হতে পারলে আপনার লাইফের সব কিছু শেষ হয়ে যাবে, শুধুমাত্র মাতৃত্ব নিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে। কিছু কিছু মানুষ মাতৃত্বটাকে গ্লোরিফাই করতে গিয়ে এক্সফোলিয়েট করে ফেলেন। এটা একদমই করবেন না, এটা বন্ধ করে দিন। ওয়ার্কিং মাদারদের সাপোর্ট করুন। যদি সাপোর্ট করতে না পারেন, অন্তত পক্ষে তাদের নিয়ে খুঁত ধরবেন না। কিছু কিছু মানুষ মেয়েকে কথা শুনিয়ে থাকেন, কেরিয়ার পরে সন্তান আগে। হয়তো আপনার কাছে কথাটা যথার্থক মনে হচ্ছে, কিন্তু অন্য কোনো একটা মেয়ের কাছে হয়তো বা কথাটা যথার্থক নয়। যেই মেয়েটা কিশোরী বয়স থেকে নাওয়া খাওয়া ভুলে তার কেরিয়ার গঠন নিয়ে পড়াশোনা করেছে, কঠোর পরিশ্রম করেছে, তার কাছে কিন্তু কেরিয়ারটাও একটা সন্তান। সুতরাং সে কিন্তু একটা সন্তান লালন পালন করছে না, সে তার কেরিয়ার সঙ্গে তার সন্তানটা লালন পালন করছে। সুতরাং সে কিন্তু দুইটা সন্তান লালন পালন করছে। তার ভুল না ধরে তাকে অন্ততপক্ষে একটু মানসিক শান্তি দেন, একটু সাপোর্ট দেন। তার সাথে দেখা হয়ে গেলে তাকে অহেতুক জ্ঞান দিতে যাবেন না, তাকে বিব্রত করবেন না। সে তার লাইফে যেভাবে এগোচ্ছে তাকে এগিয়ে যেতে দিন। তার যখন মনে হবে তার এখন পুরোপুরিভাবে তার সন্তানের হয়ে যাওয়া উচিত, সে কিন্তু তার এই কঠোর পরিশ্রম দিয়ে গড়া কেরিয়ারটাকে নিমিষে এক সাইডে ফেলে রেখে চলে আসবে। সব থেকে বড় একটা উদাহরণ দিলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন। কথা কবিতার মা মেয়ে নামের একটা ফেসবুক পেজ আমি দেখেছি, যেটাতে আপুটাকে দেখেছি উনি অনেক স্মার্ট, অনেক শিক্ষিত এবং উনি একজন ডক্টর। উনি ডক্টর প্রফেশনটাকে পুরোটা এক সাইড করে রেখেছেন। উনি কিন্তু কঠোর পরিশ্রম করে অনেক স্বপ্ন নিয়ে তার ডাক্তার কেরিয়ারটা শুরু করেছেন, তাই না? সবারই তো স্বপ্ন থাকে, হয়তো ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। উনি সেটা কিন্তু অ্যাচিভ করেছেন। উনি চেম্বার করতেন, উনি হসপিটালে যাইতেন, কিন্তু একটা সময় পরে যখন তার মনে হয়েছে কেরিয়ারের চাইতে তার সন্তানদেরকে সময় দেওয়াটা ভীষণ পরিমাণে জরুরি, সেই মেয়েটা কিন্তু সেই সিদ্ধান্তটা নিয়েছে। কঠিন একটা সিদ্ধান্ত সে নির্দ্বিধায় নিয়ে ফেলেছে। অনেকে হয়তো বা এই কেরিয়ারে ঢোকার জন্য যুদ্ধ করে যাচ্ছে, কিন্তু উনি সেই যুদ্ধক্ষেত্র থেকে নির্দ্বিধায় শুধুমাত্র সন্তানদের জন্য, সন্তানদের মুখের দিকে তাকিয়ে পরাজয় গ্রহণ করে চলে এসেছেন এবং নিজের মতো করে অন্য একটা কেরিয়ার গঠন করতে চাচ্ছেন। আমরা কটু কথা শোনাতে একদমই ছাড় দিচ্ছি না। আসলে অন্য মানুষের কথা শুনে চলাটা কিন্তু ভীষণ পরিমাণে কঠিন। মানুষের কথা হজম করে চলাটা ভীষণ কঠিন জিনিস। কোনো কিছুই বলার নেই। আসলে আমরা তো কারো মেন্টালিটিকে চেঞ্জ করতে পারবো না, তবে অন্ততপক্ষে আপনারা কাউকে কথা শোনানোর আগে একটাবার চিন্তা করবেন, একটাবার ভেবে চিন্তে বলবেন। ওই সেম কথাগুলোই আপনাকে যদি কেউ শোনাতো তাহলে আপনার কেমন লাগতো? আমি তো বলবো, কারো যদি একটু হেল্প করতে না পারেন, অন্ততপক্ষে তাকে কটু কথা বলে বিব্রত করবেন না। নিজের পরিবারকে নিয়ে ব্যস্ত থাকুন, দেখবেন সবাই সুখী থাকবেন। লোককে দুইটা কটু কথা শুনিয়ে যদি আপনার ভিতরে আনন্দ আসে, তৃপ্তি আসে, তাহলে আপনি প্রকৃত সুখী মানুষ না। আপনার ভেতরে ভেতরে অনেক অসুখিত্ব আছে, যেগুলো এখনই খুঁজে বের করুন।